দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। bcb থেকে অবসর গ্রহণ করেছেন অবশেষে নাজমুল হাসান পাপন। অবসর গ্রহণ করেছেন বা প্রস্থান করেছেন বললে ভুল হবে, জোর করে সরানো হয়েছে। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যে আন্দোলনে নেমেছিলেন তার কারণে সরকারের পতন ঘটল। আর যেহেতু নাজমুল হাসান পাপন সরকার দলীয় একজন এমপি ছিলেন, যার কারণে তাকে বাধ্য হয়েই সরে দাঁড়াতে হয়েছে। তো নাজমুল হাসান পাপনের আমলে, মানে ওনার ক্ষমতায় থাকাকালীন সময়ে বিসিবির যেই সমস্যাগুলো ছিল, সেই মূল যে সমস্যাগুলো ছিল সেইগুলোর কয়েকটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, প্রথমত নাজমুল হাসান পাপন কথা বলতেন বেশি, কাজ করতেন কম। কথা বলতেন বেশি বলতে এটাই, bcb মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডের আওতাধীন প্রত্যেকটা খেলোয়াড় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত মানতে বাধ্য। সেইখানে যদি ব্যক্তিগত স্বার্থের জন্য আপনার bcb কোনো প্লেয়ারের সাথে ভালো সুসম্পর্ক বজায় রাখে, তাহলে কিন্তু সেটা অন্যায় করা হবে। একজন প্লেয়ার শ্রেষ্ঠ হতে পারেন, একজন প্লেয়ার ভালো হতে পারেন, কিন্তু তার জন্য তার যে ধরনের অন্যায় যে আবদারগুলো আছে সেইগুলোও যে বিসিবিকে রাখতে হইতো, সেটা কিন্তু দর্শক আমাদের প্রত্যেকেরই জানা। সাকিব আল হাসানের কথা ধরেন আপনি, সাকিব আল হাসান বিগত 2 বছরে টেস্ট খেলছেন মাত্র 2টা। তো এইটার পিছনে যে রিজনটা ছিল সেটা কিন্তু আমি বলতে পারবো না, bcb বলতে পারবে। কারণ সাকিব আল হাসান নিজের অনেক ব্যক্তিগত সমস্যা দেখিয়েই খেলেন নাই। কিন্তু একজন প্লেয়ার দিনের পর দিন ওডিআই খেলে যাচ্ছেন, টি-20 খেলে যাচ্ছেন, তাকে যে সুবিধাটা দেওয়া হয়েছিল অন্য কোনো প্লেয়ারকে কিন্তু সেই ধরনের সুবিধা দেওয়া হয়নি। আরেকটা বিষয় হচ্ছে বিসিবির আন্ডারে bcb কতটুকু নজরদারি রাখতে পেরেছে প্লেয়ারদের পারফরমেন্সের উপরে, সেটা কিন্তু অনেকটা বোঝার বিষয়। যেমন ধরেন ইমরুল কায়েসের কথা বলতে হয়, ইমরুল কায়েসকে যে কারণে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছিল সেটার কোনো কারণ কিন্তু বিসিবির কাছে নাই। তারপরে ধরেন ইমরুল কায়েসের আগেও বলা চলে সমসাময়িক সময়ে তারা খেলেছেন একসাথে, জুনায়েদ সিদ্দিকী, তিনি তার সেই সময়ে যেই স্ট্রাইক রেটে ব্যাটিংটা টি-20তে করতেন সেই স্ট্রাইক রেটে ব্যাটিং কিন্তু এখনও পর্যন্ত একজন বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের নাই। তো এই যে প্লেয়ারগুলোর সাথে অন্যায় করা হয়েছিল সেই অন্যায়গুলো কিন্তু বিসিবির আন্ডারেই হয়েছিল। bcb কিন্তু এগুলো কোনোভাবে তত্ত্বাবধান করতে পারে নাই। কারণ হচ্ছে একটাই, যে রাজনীতির সংস্পর্শে থাকা ছিল বিসিবির প্রধান কাজ। bcb যেহেতু সরকারি কোনো সংস্থা না, যেহেতু সরকারের বাইরের একটা সংস্থা, সেই ক্ষেত্রে বিসিবিকে হতে হবে স্ট্রিক্ট। bcb জাস্ট পারফরমেন্সের উপরে বেস করেই আপনার প্লেয়ারদেরকে জাতীয় দল থেকে ড্রপ করতে পারে।
কিংবা বাইরে থেকে জাতীয় দলে নিয়ে আসতে পারে। এটাই হচ্ছে বিসিবির প্রধান কাজ, অন্য কিছুই আমি দেখি না। কিন্তু আমাদের বিসিবির ক্ষেত্রে সেটা কখনোই ছিল না। নাজমুল হাসান পাপন কিছু কিছু সময়ে হ্যাঁ মানুষের কিছু কথা বলে দিতেন, বাট সেটা ফলপ্রসূ হইতো না, সেটা ফলপ্রসূ হইতো না। বিসিবি থাকতে হবে স্ট্রিক্ট, দেশের স্বার্থে, জাতীয় দলের স্বার্থে যে কাজগুলো করার দরকার সেই কাজগুলাই করা উচিত। আরেকটা কথা, বিসিবি নাকি 900 কোটি টাকার মালিক। এই 900 কোটি টাকা কোথায় কোথায় স্পেন্ড করে বিসিবি, সেটার জবাবদিহিতা আমাদের কারো কাছেই নাই। কোথায় স্পেন্ড করেছে, এখন নতুনভাবে সংগঠক তৈরি হচ্ছে বিসিবিতে, নতুনভাবে মানুষজন দায়িত্বে আসবেন, তারা বলতে পারবেন সেই 900 কোটি টাকার মধ্যে কত কোটি টাকা সত্যিকার অর্থে ভোল্টে আসে বা অ্যাকাউন্টে আসে, সেটা পরবর্তীতে হয়তো জানা যাবে। এখনও আমাদের কাছে এরকম কোনো তথ্য এসে পৌঁছায়নি। তো আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশ ক্রিকেটের এখনও যে ধরনের ব্র্যান্ড ভ্যালুটা আছে সেই ব্র্যান্ড ভ্যালুটা নষ্ট করা উচিত হবে না। বাংলাদেশ ক্রিকেটকে এখনও সাজানোর অনেক কিছু আছে। নতুন নতুন সংগঠকরা যদি দেশপ্রেমে এগিয়ে আসেন তাহলে ক্রিকেটের উন্নতি হবে, নতুন নতুন ক্রিকেটার বের হবে, তাতে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেমনটা গর্বিত হবে, বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে নিয়ে তত বেশি আপনার গর্ব করতে পারবে। বিশ্ব স্টেজে, বিশ্ব মঞ্চে যে বড় বড় প্ল্যাটফর্মগুলো আছে সেইখানে বাংলাদেশ জাতীয় দল নিজেদেরকে আরও ভালোভাবে মেলে ধরতে পারবে। এই হচ্ছে কথা দর্শক। এখনও অনেক প্লেয়ার আছেন যাদেরকে পরিপূর্ণ সাপোর্ট দেওয়া হচ্ছে না। যেমন ধরেন মমিনুল হকের কথা বলতে হয়, টেস্টে একজন রিকগনাইজ ব্যাটসম্যান বাংলাদেশের, টেস্টে তার মতো এতগুলা শতক এখনও হয়তোবা বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের নাই। টেস্টে যে সুযোগটা তার আরও বেশি পাওয়ার কথা, আমরা টেস্ট খেলি খুবই কম। চেষ্টা করতে হবে বিসিবির তরফ থেকে, ছোট হোক বড় হোক, যে কোনো দলের সাথে টেস্ট খেলা, যে কোনো দলকে সম্মান দেওয়া, মান দেওয়া, ছোট হতে পারে বাট আপনি খেলেন না ভাই, খেললে সমস্যা কোথায়? আমরা তো অনেক বড় কোনো টিম হয়ে যায় নাই। তা বিসিবির কাছে এটা রিকোয়েস্ট থাকবে পরবর্তীতে ছোট দলদেরকে অবহেলা না করা, তারা যদি কোনো ঘরোয়া সিরিজ খেলতে চায় তাহলে সেই ক্ষেত্রে বিসিবির উচিত তাদেরকে সম্মতি দেওয়া। খেলাটাই দরকার, আপনি যত বেশি খেলবেন তত বেশি আপনার অভিজ্ঞতার ঝুলিগুলা ভারী হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমি চাইব এই যারাই হোক বা যে বা যারাই হোক, যদি খেলোয়াড়দেরকে রাখা সম্ভব হয়, যারা সাবেক ক্রিকেটার ছিলেন, যারা নিরপেক্ষভাবে কাজ করেছেন ক্রিকেটের জন্য, বঞ্চিত ছিলেন, অবহেলিত ছিলেন, এই ধরনের কিছু ক্রিকেটারকে এনে যাতে করে বিসিবিতে বসানো হয়, তাহলেই হয়তো বা বিসিবির উন্নয়ন ঘটানো সম্ভব। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদের কি মনে হয় বিসিবিটাকে নতুন করে ঢালাওভাবে সাজাতে গেলে কি কি করা প্রয়োজন? অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।